রসিকগঞ্জ থেকে বেলিয়াঘাট যাওয়ার পথে রাস্তার বেহাল অবস্থা। আপনারা দেখছেন STSP news Bangla, आप देख रहे हैं STSP news Bangla. ये जो रास्ते का हालत है, बहुत बेकार है। আর সমস্ত রকম সমস্ত বড় বড় সিমেন্টের গাড়ি, বালির গাড়ি, কারখানার গাড়ি, যে যে রাস্তার এমন বারোটা বাজিয়েছে, পথ চলতি মানুষরা হোঁচট খেয়ে পড়ে যাওয়ার মতো। যে কোনো মুহূর্তে বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসনের এখন টনক নড়ল না, এই রাস্তাটা সংস্কার করতে হবে। যে কোনো মুহূর্তে খালা খন্দে পড়ে যেতে পারে মানুষ, হোঁচট খেয়ে পড়ার মতন অবস্থা। সেই বেহাল অবস্থা, বাইক যেতেও খুব কষ্টের মধ্যে পড়েছে। অতি বৃষ্টির কারণে এই জায়গাটি ভগ্ন অবস্থা, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, কিন্তু প্রশাসন এখনো টনক নড়ল না। মানুষ কি বিপদের মধ্যে দিয়ে ঝুঁকি নিয়ে রাস্তা চলাফেরা করে। চলছে নাকি বৃষ্টি?
হ্যাঁ, চলছে। আমাদের হাজার।
হ্যাঁ, তো এই রাস্তার কি অবস্থা? রাস্তার মধ্যে কিছু বলবেন?
রাস্তার করুণ অবস্থা, একবারে খারাপ।
কেন, এই রাস্তা কি বাগানো হচ্ছে না?
রাস্তা বাগানো হচ্ছে নি তো, হয়তো সেটা খালে খালে ইট মোড়াম দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, তো আপনি এই রাস্তা কি প্রতিদিন যাতায়াত করেন?
এই রাস্তাটা, হ্যাঁ, প্রায় নিত্য প্রতিদিন যাতায়াত।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস।
বাড়ি?
শিলারাজনগর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিক্রিয়া দেওয়ার জন্য। আপনারা দেখছেন STSP news Bangla. অতি বৃষ্টিতে রাস্তা পুরো শুনশান, কোনো মানুষের দেখা নেই, না দোকানদানি খুলেছে, না রাস্তায় মানুষজন দেখা যাচ্ছে, কোনো রাস্তাতে কোনো লোকজনের দেখা নেই, এত বৃষ্টি। এই রাস্তাতে কোনো লোকজন নেই। পেলাম দুজন ছেলে আসছে, অনেক কষ্ট করে আসছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গান্ধীঘাট সংলগ্ন এলাকায়, রাস্তার বেহাল অবস্থা দেখুন। এই মুহূর্তে পেয়ে গেছি আমি একজন স্থানীয় ব্যক্তিকে, ওনার কাছ থেকে জেনে নেবো রাস্তা সম্বন্ধে দু এক কথা। দাদা, আপনি কি এই রাস্তাতে প্রতিদিন যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিদিন যাতায়াত করি।
আপনার নাম?
আমার নাম গাড়িঘাট।
আপনার বাড়ি? আচ্ছা, এই রাস্তা কি অনেকদিন হলো বাগানো হয়নি না কি ব্যাপার রাস্তাটা?
হ্যাঁ, বছর 5-7 বাগানো হয়নি।
তো কোনো আশা পাওয়া যাচ্ছে সরকারের পক্ষ থেকে বা?
কবে হবে না হবে কোনো জানি না, কেউ দায়িত্ব নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, অন্যান্য জায়গায় গ্রামে দেখলাম ঢালাই রাস্তা হয়ে গেছে, এখানে কি অবস্থা?
এখানে কোনোদিনও হবে না।
কেন?
কী করে হবে? সব পয়সা ঘরে ঢুকে যাচ্ছে।
ঠিক আছে, এখানে স্থানীয় ব্যক্তি বললেন যে সমস্ত পয়সা ঘরে ঢুকে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন প্রশাসনের তরফে কোনো কিছু অ্যাকশন না নেওয়ার কারণে রাস্তাটি সম্পূর্ণভাবে কাজ হয়নি। তো আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আমি সরকারের পক্ষে একটি আর্জি জানাবো যে রাস্তাটি অতি শীঘ্র মেরামত করে দেওয়ার ব্যবস্থা করা হোক, কারণ এখান দিয়ে সামনে একটি বড় কারখানা রয়েছে, স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, খেলার মাঠ আছে, দোকানদানি সব কিছুই আছে। তো এই রাস্তা যদি বেহাল অবস্থা থাকে, সাধারণ মানুষ তো খুব নির্যাতনের মধ্যে পড়বে।
নিউজ রুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।